Happy birthday to you, happy birthday. সব ভিডিও।
সুন্দর একটা প্রাণমুগ্ধকর আকাশ দেখে আজকের দিনটা শুরু করলাম। Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। অনেক দিন পর মেয়ের স্কুল খুলেছে, প্রায় 15 দিন ছুটির পর মেয়ের স্কুল খুলেছে। তো প্রথম দিন মেয়েকে আজ টিফিনে বানিয়ে দিচ্ছি পাস্তা। এদিকে সকালে আমার ওর জন্য ভাত হয়ে গেছে রেডি। ভাত নামানোর পর এদিকে পাস্তাটা করে নিচ্ছি। আজকে বানাচ্ছি এগ পাস্তা, শুধুমাত্র ওর জন্যই বানাবো, আমাদের জন্য পাস্তা বানাচ্ছি না, তার জন্য অল্প করেই দিয়েছি। আর সকাল সকাল এত সুন্দর একটা আকাশ দেখে দিনটা শুরু করলাম, তার যেন দিনটা পুরোটা ভালো যায় সেটাই প্রার্থনা করছিলাম। তো তারপরে পুরো ভিডিওটা যে তোমাদের সঙ্গে এইভাবে শেয়ার করব আমি বুঝতে পারিনি। তো ভিডিওটা পুরো দেখবে, কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর যারা আমার নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো মেয়ের জন্য টিফিন রেডি করে দিয়ে এখন ওর জন্য প্যাক করে দিচ্ছি। আর এই টিফিনটা জানো তো খুব ভালো, অনেকক্ষণ ধরে একটু গরম থাকে টিফিনটা। যাদের বাচ্চারা না অনেকক্ষণ ধরে স্কুলে থাকে তাদের কিন্তু এই ধরনের টিফিন দিলে বেশ ওরা অনেকক্ষণ ধরে খাবারটা গরম থাকলে একটু হলেও খাবারটা নর্মাল পাবে। তো আর কিছু দিয়েছিলাম ড্রাই ফ্রুট, কারণ কোনো ফ্রুট আনা ছিল না, তো কিছু ড্রাই ফ্রুট দিলাম। জানি না কতটুকুনি খাবে আর কতটুকুনি বাড়ি আসবে।
ট্রলিটা নামাও, দেখো তার আছে ইয়ে, আগের বারও ওরকম একটুখানি ঠিকলো, ওখানে খাল করেছে না, আরো নরম হয়ে গেছে। ওরা গাড়ি সদ্য তার সদ্য একবারে পুরো পিলারটা হেলিয়ে দিয়েছে। মানে এত কষ্ট করে এখানটা রাখা হলো পিলারটাকে যাতে না পড়ে, আর ওরা সেটাই করে দিয়ে চলে গেল। মানে ওরা মানে যারা আর কি খুঁড়েছিল যে কাকুটা, সে অনেক রেখে রেখে দিয়ে খুঁড়লো যাতে না পিলারটা পড়ে, কিন্তু ওরা সেই পিলারটা মানে ভেঙেই দিয়ে গেল আর কি। তারপরে আবার মোটরটার কাছেও ঝামেলা হয়েছে, ওখানেও দেখো মোটরের জল, মানে জলের যে পাইপটা, সেই পাইপটা ফাটিয়ে ফেলেছে, মানে পাইপটা <clears throat> কেটে ফেলেছে কোদালেতে। তারপরে কারেন্টের তারটা, ওটাও তাই হয়েছে অবস্থা। মানে আজকে মোটামুটি সব কাজ ঠিকঠাক হয়নি, অনেক উল্টোপাল্টা কাজ হয়ে গেল, কাজ অনেক বেড়ে গেল। মানে মোটরের লাইনটা ঠিক না হলে ঠিকঠাক জল আসা খুবই অসুবিধা হবে। আর আজকে তো এমনিতেই লাইট ছিল না সকাল থেকে। আর এই যেমন গোলাপ গাছ দেখো উল্টে গেছে।
এরকম ব্যাপার আর কি। এই যে গাছপালা সবগুলো মানে কেমন সব মাটি তুলে তুলে না অর্ধেক চাপা দিয়ে দিয়েছে। মানে কোনো নতুন জিনিস করতে ভালো লাগে ঠিকই, কিন্তু অনেক পুরনো জিনিসকে কিন্তু তাকে মানে পুরনো জিনিসকে অনেক সরাতে হয়, তারপরেই নতুনটাকে পাওয়া যায়। তো দেখো অনেক বেগুন গাছ এখানে চাপা দিয়ে দিয়েছে। তো আমি অনেক দু চারটে তুলে এখানে রাখলাম, তা সত্ত্বেও বেগুন গাছগুলো চাপা দিয়েছে। আসলে লোকের কাজ না, অন্যজন কাজ অত ভালো করে ভেবে চিন্তে বসে কাজ করে না। তো মাটি যদি এই দু চারটে এদিক ওদিক করে দিত তাহলে আমার গাছগুলো আর চাপা পড়তো না। এদিকে জবা গাছটা দেখো লেতিয়ে গেছে একদম, মনে হচ্ছে না জবা গাছটা আর থাকবে। এই গাছগুলোও সেই তাই অবস্থা। কালকে তো সব লাগিয়ে দিল টবে টবে, বেশ সতেজ ছিল। আজকে কিন্তু সব একদম মানে সে ঝিমিয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। এত বড় কাশিগাঁদা গাছটা দেখো, কত বড় কাশিগাঁদা গাছটা। ওই গাছটা মানে যদি ফুল ফুটতো কত সুন্দর লাগতো। আর গাছটা কিন্তু অনেকটা বড় ঝাঁকুমুকু হয়েছিল, মানে গাছটাও আমার সব সর্বনাশ করে দিল একদম। মানে গাছ লাগানো ফালতু বৃথা হয়ে গেল আর কি। কিন্তু কি করব, চলো এরকম নতুন কিছু করতে গেলে পুরোনোটাকে একটু তো তাদের একটু তো হারাতেই হবে, একটু লোকসান ভোগ করতেই হবে।
আবার আমার বার্থডে, আমার বর এনেছে, কি এনেছে এগুলো, কি এটা কি আছে?
ওদের টিফিন আছে, মিষ্টি একটা করে দেবো, অল্প অল্প করে টিফিন।
টিফিন আছে।
মনে ছিল না তোমার।
আমার মনে ছিল না, ওরও মনে ছিল না, এখন সন্ধ্যেবেলায় মনে পড়লো। আর এটাতে কেক আছে। চলো বার্থডে সেলিব্রেশন হবে, তোমরা দেখতে থাকো কি হচ্ছে বার্থডেতে। আমার কিছুই হবে না।
তোমার তো শাড়ি পরতে
দিনের শুরুটা অন্যরকম করেছিলাম, কিছুটা ভিডিও করার পর আর কোনো কিছু শ্যুট করিনি। রাতে যে এরকম একটা সারপ্রাইজ পাবো সত্যিই ভাবতে পারিনি। হঠাৎ করে প্রায় রাত 9:30 9:45 বাজছে, মেয়েকে পড়াতে এসেছিলো জয়ন্ত, তো পড়িয়ে টড়িয়ে বাড়ি যাবে, তার জন্য ওরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়েও পড়েছে। আর তখনই বর্মশাই ফোন করে বললো ওদেরকে থাকতে বলো, আমি আসছি। আর হঠাৎ কি হলো, বলে একটু দরকার আছে আমি আসছি। তো দরকার আছে বলে ওদেরকে আটকে রেখে দিলাম, আর তারপরেই এই সারপ্রাইজ।
না না,
খুব ভালো হয়েছে, সেজেছি আমি, কেমন লাগছে? চলো এসো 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 বাবু এসো।
ওই লাইট জ্বালাবে না, ওই লাইট কোনো।
আমি তুলে দিচ্ছি তো।
ওই লাইটগুলো জ্বালালে ভালো লাগবে না, দেখা যাবে না।
না, ভালো ভালোই তো লাগছে। এই তো।
ভালো লাগছে, ব্লু লাগছে মুখটা, কালো লাগছে এই লাইটগুলো বরঞ্চ।
চালিয়ে দাও।
হ্যাঁ এবার ঠিক আছে, ওই লাইটগুলো কালো লাগছে। চলো ওইদিকে চলো, ওইদিকে চলো
এখানে এখানে এখানে
দাঁড়া দাঁড়া, মাঝে দাঁড়া, মাঝে।
তুমি।
Pink pink pink.
এই যে এনারা হচ্ছে আমাদের গেস্ট।
গেছে এই চাদর মুড়ি।
গেস্ট আমরা সেজেছি এই অনেক, এনেছি ওই অনেক।
ইসু বল, ইসু বল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Manisha, happy birthday to you.
হ্যাঁ, মনীষাই বললো, দেখলে আন্টি।
Aunty বললে বাজে শোনাবে এখন। তো ফরেনে সবাই নাম ধরেই ডাকে জানো।
ফরেনে তো থাকো না।
আমরা ফরেনে আছি।
না, তুই একটু খাই দে মনিকে।
এটা নে, এটা ধরে খাই দে।
ওই মা।
ধর ধর,
শোনা তোর মাকে।
খাই দে মনি, খাই দে।
তুমি একটু খাই দাও।
পাপাকে খাই দে।
না,
পূজা
সব ভিডিও হচ্ছে।
আসো,
আমি চাঁদের মধ্যে যাবো না।
চাদরটা খুলে আসো। জান তো ক্যামেরাম্যান,
চলো হয়ে গেছে, আবার বন্ধ করে দাও।
হুম।
হয়েছে?
এটা তোমাদেরকে
খেয়ে নাও
ওখান থেকে
খাইও
না, হয়ে গেছে, এবার কেটে দাও,
এবার কি কেটে দেবো?
হাতে ধুয়ে এসো।
কেক কেটে দাও ওই প্লেটে ইতে।
আমি একটু
তো হঠাৎ করে এরকম সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে। আজকে ছিল 20 ডিসেম্বর, আমার জন্মদিন। আমার নিজেরই মনে ছিল না আজকে 20 ডিসেম্বর। তো বরের হঠাৎ করে মনে পড়েছে আজকে 20 ডিসেম্বর মানে আমার জন্মদিন। তো এরকম সারপ্রাইজ পেতে সত্যি খুব ভালো লাগে। আর আগে কোনো দিন তো জন্মদিন পালন হয়নি, তাই জন্মদিন বলে অত কিছু মনে করার মতো ব্যাপার কিছু নেই। এখন তো মেয়ে ছেলে সবারই জন্মদিন সমানভাবে পালন করা হচ্ছে, কিন্তু আগে ওই আমার মারা ওই পায়েস করেই দিত, তাও আবার আমার দাদাদেরকেই দিয়েছে, আমাদেরকে কোনো দিন দেয়নি, মানে আমাকে কোনো দিন দেয়নি। সত্যি কথা বলতে আগেকার দিনে মেয়েদের অতটা জন্মদিন পালন করা হতো না, এখন যেভাবে আমরা করি। তো যাই হোক, বরমশাই বলছিল যদি ওনার মনে থাকতো আগে থাকতে তাহলে হয়তো দুপুরে খাওয়া দাওয়া বা রাতের খাওয়া দাওয়া সবটাই করা হতো, কিন্তু কিছুই মনে ছিল না, আমারও ছিল না। এত কাজের চাপ, বাড়িতে মিস্ত্রি, এত কাজের চাপ যে কিছুই মাথায় থাকছে না, কোন দিন কি বার কিছুই মনে থাকছে না। যাই হোক, এত কাজের মাঝেও, এত চাপের মাঝেও যে মনে পড়েছে আমার জন্মদিন, সেটাই আমার কাছে অনেক। সত্যি আমার খুব ভালো লেগেছে আজকের দিনটা, এইভাবে একটু অল্পর মধ্যেও সেলিব্রেশন করে খুবই মজা পেয়েছি আমি। আমি তো রেডি হইনি, আমাকে বললো যে, আমি ভাবলাম নাইটি পরেই বোধহয় কেকটা কেটে ফেলবো, তারপর বললো না তুমি একটু রেডি হয়ে নাও। তো রেডি হতে গিয়ে আরও একটু দেরি হয়ে গেলো, এখন প্রায় ওই 10টার ওপর বেজে গেছে। তো এর মাঝে আর কি রেডি হব, তার জন্য নর্মাল দেখো একটা এমনি শাড়ি পরে নিয়েছি, আর গলার যে চোকারটা ওটা পরে নিয়েছি। তো
দেখো আমাদের সব গেস্ট টাটা বাই বাই করে দিচ্ছে। ইস্যুকে পড়াতে এসছিল, তো কেকও খাওয়া হয়ে গেল ওদের।
আবার কেক খাওয়া হলো, আমি দুপুরে লাঞ্চ করেছি।
আরেকজন বলো, আরেকজন।
আজকে এমনিতেই দুপুরে লাঞ্চও পূজা করেছে, মানে সেটা না জানতেই লাঞ্চ করা হয়ে গিয়েছে।
আরে আমার বন্ধুর বিয়ে, একে বিয়ে বলছি।
বার্থডে দুপুরে লাঞ্চ হয়েছে ওর, আর রাতে শুধু ডিনারটা হলো না, শুধু জানা ছিল না বলে।
ডিনার হয়েই গেল, ডিনারই হয়ে গেল।
জানা থাকলে ডিনারটাও হয়ে যেত নাকি?
আঙ্কেল কি করে জানলো?
কি করে যাবে?
তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলো। আর আমার জন্মদিনে কী গিফট দিয়েছে আমার বর সেটা জানার জন্য কমেন্টে জানাও। যদি কমেন্ট করো তাহলেই বলবো বর আমাকে জন্মদিনে কী গিফট দিয়েছে। তো চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। Bye bye.